আম থাকতে থাকতে দারুণ মজার এই আইসক্রিমটা আপনারা ঘরেই বানিয়ে নিতে পারেন। এটা দেখতে যেমন ইউনিক নতুন, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি ছিল এই আইসক্রিমটা। আর বানাতে তেমন একটা উপকরণের দরকার হয় না। তো এই পুরোটাই থাকবে ভিডিও জুড়ে। প্রথমে আমি দুইটা আম নিয়ে নিয়েছি। আম দুইটাকে এখন আমি মুখটাকে কেটে নিব। তো মুখটাকে কেটে নেবার এই আইসক্রিমটা কিন্তু খুবই ইউনিক। এটা একবার হলো বানিয়ে দেখতে পারেন আম হাতের কাছে থাকতে থাকতে। যার যেরকম আম পছন্দ সে সেইটা দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। তো আম দুটাকে আমি ধুয়ে নিয়েছি, এটা আম রূপালি ধুয়ে নিয়ে এখন মাছ বরাবরই কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এটার যে পরবর্তী স্টেপ সেটায় যাব। এই যে বিচিটা, এটা কিন্তু আমি ফেলে দিব না, এটা পরবর্তীতে আমি এমনিতেই খেয়ে নিব। তারপর একটা মিক্সিং জার অথবা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এখন এটাই যে আমের মাঝখানের যে ইয়েটা অংশটা ওটা নিয়ে নিচ্ছি। তো নিয়ে নিব সবগুলো একে একে আমি দুইটা নিয়ে নিব। আর দুইটা নিয়ে নেওয়ার পরে সবগুলো কিন্তু আমার নিয়ে নেওয়া শেষ। এখন আমি এখানে আইসক্রিমের জন্য কিছুটা ব্যাটার বানিয়েছিলাম, ওখান থেকে কিছুটা এক কাপের মতো দিয়ে দিয়েছি। হুইপ ক্রিম এবং চকো চিপস দিয়ে বানিয়েছি সেটা। আপনারা হাতের কাছে হুইপ ক্রিম থাকুক আর ঘন করে দুধ আউড়াইয়া সেটার যে সর সেটাও দিতে পারেন। তারপর আমি কিছু ঘন দুধ এবং কনডেন্স মিল্ক দিয়ে ব্লেন্ডার জারে 30 সেকেন্ডের জন্য আমি বিট করে নিয়েছি। তারপর এই যে দেখেন আমি দিয়ে দিচ্ছি আমের যে সেই ছিলকাগুলো, ওটা কিন্তু আমি ফেলে দিই নাই, ওটাই আমি আইসক্রিমটা সেট করব। তো মোটামুটি আইসক্রিম মানে যে ওই যে ব্যাটারটা আমি বানিয়েছি আইসক্রিমের, সেটা আমি এই যে এখানে দিয়ে দিয়েছি। আর এখন একটা একটা করে আইসক্রিমের যে কাঠি ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে ঠিক আমি ডিপ ফ্রিজে রেখে দিব 7-8 ঘন্টার জন্য। তো 7-8 ঘন্টা পরে আমি বের করছি। আমি উপর দিয়ে যে রেপিন পেপারটা সেটা দিতে ভুলে গিয়েছি, যার কারণে একটু আইস এসে গেছে। যদি আপনারা উপর দিয়ে রেপিন পেপার দিয়ে র্যাপ করে দেন কখনো এই আইসটা আসবে না। খেতে অসাধারণ লাগে, কিন্তু আমার এখানে একটু ভুল হয়ে গিয়েছে। আমার রেপিন পেপার দিয়ে র্যাপ করে দেওয়া উচিত ছিল, তো আইস আসতো না। এটা খেতে অসাধারণ টেস্টি। আপনাদের হাতের কাছে হুইপ ক্রিম না থাকলে দুধ, আমরা যে আউড়াই দুধের যে ঘন সরটা ওটা উঠিয়ে রেখে ওটাও 2 থেকে 3 চামচ দিয়ে দিয়ে এভাবে ম্যাঙ্গোর সাথে যদি আমরা বিট করে নিই তো এতেও সুন্দর আইসক্রিম হয়ে যাবে। সাথে 2-3 চামচ কনডেন্স মিল্ক দেন, দেখেন কত সুন্দর, খেতে অসাধারণ টেস্টি ছিল। তবে আপনারা অবশ্যই উপরে দিয়া একটা রেপিন পেপার হোক যেটাই হোক ওটা দিয়ে একটু ঢেকে দেবেন, তো উপরের সাইডটা কখনো আইস আসবে না। তো দেখেন এটা দেখতে কতটা লোভনীয়, ইউনিক এবং নতুনত্ব, তাই না? তো হাতের কাছে আম থাকতে থাকতে এই টাইপের আইসক্রিমগুলো কিন্তু আপনারা ঘরেই বানিয়ে নিয়ে বাচ্চাদের দিয়ে নিজেরা খুব মজা মজা করে এনজয় করতে পারেন। আমার কাছে তো অনেক টেস্টি লেগেছে, অনেক সফট ছিল ভিতরে। দেখেন আমি দুইটা কামড় দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পর্যন্তই ছিল রেসিপিটা।